আমন্ত্রণ জেলার সংবাদে আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর স্থানে চলছে বিএনপির সমাবেশ, সন্ধ্যায় এনসিপির পদযাত্রা কর্মসূচি। সিলেটের বিশ্বনাথে স্কুল ছাত্র সুমেল হত্যা মামলায় ৮ জনের মৃত্যুদণ্ড, ৭ আসামির যাবজ্জীবন কারাদণ্ড। আলোচিত সমন্বয়ক রিয়াদের গ্রামের বাড়িতে উঠছে পাকা দালান, ঢাকায় ২.৫ কোটির চেক জব্দ। এবারে বিস্তারিত। সাভারের আশুলিয়ায় চলছে বিএনপির সমাবেশ। গত বছর অভ্যুত্থানে ৬ মরদেহ পোড়ানোর স্থানটি থেকে কিছুটা দূরে এর আয়োজন করা হয়েছে। ঢাকা জেলা বিএনপির আয়োজনে এই সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেওয়ার কথা রয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। এছাড়া বিএনপির কেন্দ্রীয় নেতারাও সভায় উপস্থিত রয়েছেন। এতে সভাপতিত্ব করছেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে নরসিংদীতে চলছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ। কর্মসূচির অংশ হিসেবে নরসিংদী ক্লাবে জুলাই অভ্যুত্থানে নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন দলটির কেন্দ্রীয় নেতারা। এরপর বিকেলে শহরের জেলখানা মোড় থেকে শুরু হয় পদযাত্রা। এটি নরসিংদী পৌরসভা কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। সেখানে সমাবেশে বক্তব্য দেবেন নেতৃবৃন্দ। এখানে সমাবেশ শেষে সাভারের আশুলিয়ায় যাবেন এনসিপির নেতারা। সাভারে এনসিপির পদযাত্রা ও সমাবেশের খবর জানাতে যুক্ত আছেন আমাদের সহকর্মী এম এ হালিম। কথা বলবো তার সঙ্গে। হালিম, আশুলিয়ায় তো বিএনপির সমাবেশ চলছে, সেখান থেকে কতটা দূরে এনসিপির কর্মসূচির আয়োজন করা হয়েছে আর আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
সুমনা, আপনাকে প্রথমে জানিয়ে রাখি যে বিএনপির যে প্রোগ্রামটি হচ্ছে এটি মূলত যে এখানে আপনি জানেন যে এই আসলে যে এখানে প্রায় 6টি লাশ পোড়ানো হয়েছিল, সেখান থেকে একটু দূরে যেটি ত্রিপুর নামে একটি স্থান, সেখানে দারুল ইহসান একটি মাদ্রাসা রয়েছে, তার মাঠেই কিন্তু আমরা এই বিএনপির প্রোগ্রামটি আমরা দেখতে পেয়েছি। সেটি 3:30 নাগাদ পর থেকেই সেটি শুরু হয়েছে এবং সেখানে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি ভার্চুয়ালি সেখানে যুক্ত থেকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিবেন। এছাড়া আমরা দেখতে পেয়েছি সেখানে কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এছাড়াও আরো কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে। এবং পাশাপাশি যেখানে সেখান থেকে জাস্ট একটু দূরে 1 কিলোমিটার দূরে যেটি আশুলিয়া বাইপাইল, সেই বাইপাইলে কিন্তু এনসিপির যে পদযাত্রা সেটি হবে। আপনি জানেন যে জুলাই পদযাত্রা নামে যেটি সারা দেশব্যাপী এই পদযাত্রাটি এনসিপির কেন্দ্রীয় নেতারা শুরু করেছিলেন, তারই একটি অংশ আজকে কিন্তু সাভারের আশুলিয়ার বাইপাইলে হবে। এবং এই যে এখানে কর্মসূচি রয়েছে আজকে, তা নিয়ে কিন্তু কিছুটা উত্তেজনা বা মানুষ যেটি খেয়াল করেছিলেন যে এটা হতে পারে, কিন্তু সেই আশঙ্কাটি পুলিশ কিন্তু উড়িয়ে দিয়েছে। এবং তারা বলছেন যে এখানে কোনো ধরনের যাতে অপ্রীতিকর ঘটনা বা এখানে তৃতীয় পক্ষ যাতে কেউ এখানে জড়িয়ে কোনো নাশকতা না তৈরি করতে পারে, সেজন্য কিন্তু ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে প্রায় 1000 পুলিশ সদস্য এখানে মোতায়েন রয়েছে। এবং সেই সাথে এখানে যাতে এই মহাসড়কটি কিন্তু ব্যস্ততম মহাসড়ক, সেই মহাসড়কে যাতে যান চলাচল স্বাভাবিক থাকে সেজন্য কিন্তু এখানে ট্রাফিকের দিক থেকে কিন্তু এখানে 130 জন পুলিশ সদস্য নিয়োজিত রয়েছে। সব মিলিয়ে এখনো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এই এখানে মঞ্চ তৈরির কাজ শুরু হয়েছে। এবং আপনি জানেন যে এখন এই মুহূর্তে যে নরসিংদীতে যারা এই এনসিপির কেন্দ্রীয় নেতারা রয়েছে তারা ওখান থেকে শেষ করে কিন্তু এখানে যে আশুলিয়ার যে একটি বলিভদ্র এলাকা সেখান থেকে পদযাত্রা শুরু করে এই বাইপাইলের যে মোড় রয়েছে সেখানে কিন্তু তারা এসে শেষ করবে। সব মিলিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ। সমানা।
সাভার থেকে যুক্ত ছিলেন সহকর্মী এম এ হালিম। রাজনৈতিক সমাবেশে শিক্ষার্থীদের জোর করে নিয়ে যাওয়ার প্রতিবাদে টাঙ্গাইলে বিক্ষোভ হয়েছে। বিন্দুবাসিনী সরকারি প্রাইমারি বিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থীদের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভকারীদের দাবি, মঙ্গলবার ক্লাস চলাকালীন সময়ে এনসিপির সমাবেশে জোরপূর্বক বিন্দুবাসিনীর শিক্ষার্থীদের নিয়ে যাওয়া হয়। এরই প্রতিবাদে দুপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করেন সংক্ষুব্ধরা। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে টাঙ্গাইল প্রেস ক্লাবে গিয়ে শেষ হয়।
ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের কেন রাজনৈতিক মিছিলে যাওয়ার জন্য উস্কানি দেওয়া হয়েছিল? আমরা এটার সুষ্ঠু প্রতিবাদ চাই এবং এটার যারাই করেছে, যারাই এটার সাথে জড়িত, তারা জনসম্মুখে তাদের ক্ষমা চাইতে হবে।
আপনারা যদি স্কুলের সাথে আরো ফার্দার কোনো প্রকার রাজনীতি করার চেষ্টা করেন আর আপনারা যদি ক্ষমা না চান, আমরা এটার জন্য শিক্ষা উপদেষ্টার কাছে যাব।
সিলেটের বিশ্বনাথে স্কুল ছাত্র সুমেল মিয়া হত্যা মামলায় ৮ জনকে মৃত্যুদণ্ড ও ৭ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক এই রায় প্রদান করেন। বাদী পক্ষের আইনজীবীরা জানান, ২০২১ সালে জমি নিয়ে বিরোধের জেরে এই হত্যাকাণ্ড ঘটে। ঘটনার পর ২৭ জনের নাম উল্লেখ করে থানায় হত্যা মামলা দায়ের করেন নিহতের চাচা। দুপুরে মামলাটির রায় ঘোষণা করা হলো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদ্য সাবেক সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদকে নিয়ে দেশ জুড়ে এখন আলোচনা। মাত্র এক বছরেই রিয়াদের আর্থিক উন্নয়ন দেখে হতবাক তার নোয়াখালীর সেনবাগের বাসিন্দারা। বিষয়টিকে তারা সন্দেহজনক হিসেবে দেখছেন। তবে নিজ সন্তানের চাঁদাবাজির অভিযোগের বিষয়টি মানতে নারাজ রিয়াদের বাবা মা।
রাজধানী ঢাকায় আওয়ামী লীগ সরকারের সাবেক এক সংসদ সদস্যের কাছে চাঁদাবাজির সময় চারজন সহযোগী সহ হাতে নাতে আটক হন আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ। তিনি গত বছর জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সমন্বয়কের দায়িত্ব পালন করেন। পুলিশ তাকে গ্রেপ্তারের পর সংশ্লিষ্ট সংগঠন থেকেও রিয়াদকে বহিষ্কার করা হয়। রিয়াদের চাঁদাবাজির ঘটনা প্রকাশ্যে আসার পর শুধু রাজধানী নয়, তার নিজ জেলা নোয়াখালীতেও শুরু হয় ব্যাপক আলোচনা। অভাব অনটনের মধ্যে বেড়ে ওঠা একজন ছাত্রের বাড়িতে হঠাৎ পাকা ভবন নির্মাণ সহ দামি গাড়ির মালিক হওয়া নিয়ে এলাকায় নানা আলোচনা চলছে। এতে নতুন মাত্রা পেয়েছে চাঁদাবাজির অভিযোগে তার গ্রেপ্তারের ঘটনা।
বাবা কৃষি কাজ করে, তারপরে হচ্ছে হে রাজনীতি করে আজকে মানে এগুলা করছিল আর কি। হ্যাঁ হ্যাঁ, ঘর এখনো শেষ হয়নি, কিছুটা কাজ বাকি রয়ে গেছে।
একজন ছাত্র মানুষের 7.5 লাখ টাকা কীভাবে R15 কিনি চালায়? সে একজন ছাত্র মানুষ, এর টাকার উৎসটা কি? সে ব্যবসা আছে না বাণিজ্য করে? তার বাপ হচ্ছে একজন দিনমজুরি, রিক্সা চালায়, কৃষিকাজ করে।
আবু রায়হান ও রেজিয়া বেগম দম্পতির চার সন্তানের মধ্যে সবার ছোট রিয়াদ। তার বাড়ি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের নবীপুর গ্রামে। সেখানেই পাকা ভবন তোলা হচ্ছে। রিয়াদের বাবা ছিলেন এক সাধারণ শ্রমজীবী।
রিয়াদের আমরা টাকা আর উল্টা দেওয়ান লাগে, এর খাবার সব কিছু আর রিয়াদের দেওয়ান লাগে না। হে তো পড়ে তো, হে তো বেসরকারিতে পড়ে গেছে, সরকারিতে পড়তে তাই দেওয়ান লাগতো না।
চাঁদাবাজির অভিযোগে রিয়াদের সঙ্গে গ্রেপ্তার হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন ওরফে মুন্না এবং সদস্য সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাব। দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে রিয়াদের ঢাকার বাসা থেকে প্রায় 2.5 কোটি টাকার চেক ও এফডিআর এর নথি জব্দ করেছে ডিএমপি। তবে গোপনীয়তার স্বার্থে চেক সংক্রান্ত তথ্য দেয়নি পুলিশ। সকালে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের উপকমিশনার তালেবুর রহমান।
এটা তদন্তাধীন রয়েছে। এটা রিমান্ডে থাকা জনৈক রিয়াদ নামে একজনের বাসা থেকে পাওয়া গেছে। এটা এখনো আমরা নিশ্চিত হতে পারি না, এটা নিয়ে আমরা কাজ করছি।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রামের কর্ণফুলীতে পারিবারিক কলহের জেরে স্ত্রীকে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। অভিযুক্ত স্বামী আজিজ মিয়া পলাতক রয়েছেন। পুলিশ জানায়, কুনসুমা ও আজিজ ২ বছর ধরে খোয়াজনগরে ভাড়া বাসায় থাকতেন। পেশায় রাজমিস্ত্রি আজিজের সঙ্গে গতরাতে স্ত্রী কুনসুমার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আজিজ মিয়া ক্ষিপ্ত হয়ে শিল পাটা দিয়ে কুনসুমার মাথায় আঘাত করেন। এতে তিনি গুরুতর আহত হন। পরে পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। বুধবার সকালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বেনাপোল স্থলবন্দরে ট্রাক চালকদের কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগে ৬০ জন আনসার সদস্যকে বদলি করা হয়েছে। সকালে বিষয়টি নিশ্চিত করেন সদ্য যোগদানকারী আনসার কমান্ডার অসিত কুমার। তিনি জানান, আনসার ক্যাম্পের অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং বাহিনীর ভাবমূর্তি রক্ষার স্বার্থেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে বেনাপোল বন্দরে মোট ১৬৩ জন আনসার সদস্য দায়িত্ব পালন করছেন। ৬০ জনকে সরিয়ে নেওয়া হলেও পর্যায়ক্রমে বাকি সদস্যদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হতে পারে। বেনাপোল বন্দরে ট্রাক প্রবেশ ও বের হওয়ার সময় বিভিন্ন গেট থেকে বকশিসের নামে প্রতি ট্রাক থেকে ২০ থেকে ৪০ টাকা চাঁদা নেওয়া হয়। সম্প্রতি এ নিয়ে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। এই চাঁদা আদায়ের সঙ্গে আনসার ও বেসরকারি নিরাপত্তা সংস্থা পিমার সদস্যরা জড়িত বলে অভিযোগ ওঠে। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আসলে মরদেহ পোড়ানোর স্থানে চলছে বিএনপির সমাবেশ, সন্ধ্যায় এনসিপির পদযাত্রা কর্মসূচি। সিলেটের বিশ্বনাথে স্কুল ছাত্র সুমেল হত্যা মামলায় ৮ জনের মৃত্যুদণ্ড, ৭ আসামির যাবজ্জীবন কারাদণ্ড। আলোচিত সমন্বয়ক রিয়াদের গ্রামের বাড়িতে উঠেছে পাকা বাড়ি, ঢাকায় ২.৫ কোটির চেক জব্দ। এই ছিল এখনকার দীপ্ত সংবাদে। এতক্ষণ সামনে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।